ছোট পর্দার অভিনেত্রী তাসনুভা তিশা একের পর এক বিভিন্ন নাটকে অভিনয় করে দর্শকের বেশ সারা পাচ্ছেন অভিনেত্রী বেশ কয়েকটি প্রেমের গল্পের নাটক করে আলোচনায় তিনি সম্প্রতি একটি নতুন নাটক মুক্তি পেয়েছে তিশার গত সোমবার রাতে নাটকটি একটি ইউটিউব চ্যানেলে প্রকাশ করা হয় বাপ্পি খান পরিচালিত সেই নাটকের নাম প্রেমিক যুগল যেখানে তিশার সঙ্গে জুটি বেঁধেছেন অভিনেতা আরস খান প্রায় নাটকেই আরস খানের সঙ্গে জুটি বেঁধে কাজ করতে দেখা যায় তিশাকে তাতে দর্শকের ব্যাপক সাড়াও মেলে সব মিলিয়ে নিজের কাজ প্রসঙ্গে বরাবরের মতো গণমাধ্যমের মুখোমুখি হন এই অভিনেত্রী সেখানে জানালেন সুযোগ পেলে শাকিব খানের সঙ্গেও জুটি বাঁধবেন তিনি সম্প্রতি গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের কাজ নিয়ে আলোচনা করেন তিশা কখনো বড় পর্দায় আসবেন কিনা এমন প্রসঙ্গে তিশা বলেন সিনেমা নিয়ে কিছু বলতে চাই না তবে মেগাস্টার সাকিব খানকে প্রশংসায় ভাসিয়ে তিশা বলেন সিনেমা যদি করতে হয় তাহলে সাকিব খানের সঙ্গেই করব আসলে শাকিবিয়ান বা তার ফ্যান অনেক আমি নিজেও শাকিব খানের ফ্যান এত সুন্দর এত হ্যান্ডসাম একজন হিরো এবং তিনি নিজেকে যেভাবে ডে বাই ডে যে জায়গায় আছে এখন এটা আসলে অফ টু হিম সাকিবের নায়িকা হওয়া প্রসঙ্গে তিশা আরও বলেন আমি নায়িকা হওয়ার জন্য তার পাশে দাঁড়ালে আমার কি লাগবে জানি না তবুও দুঃসাহস করি যদি সাকিবের সঙ্গে সিনেমা করার সুযোগ আসে আমি অবশ্যই করব। এদিকে গেল শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তি পায় মেগাস্টার সাকিব খানের দরৎ এদিন থেকে একযোগে বাংলাদেশ আমেরিকা মালদ্বীপ সহ বিভিন্ন দেশে চলছে ছবিটি সেদিকে আলোচনায় ছবিটিতে সাকিবের অ্যাকশন